চারুকলা প্রদর্শনী এবার লালগোলায়। লালগোলার পদ্মা ভাঙনকে সামনে রেখেই চারুকলা চিত্র প্রদর্শনীর আয়োজন করা হলো লালগোলায়। লালগোলা যোগেন্দ্র নারায়ণ জুনিয়র হাই স্কুল প্রাঙ্গণে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয় শুক্রবার বিকেলে। সাত্ত্বিক সোল অফ আর্টের তত্ত্বাবধানে এই অনুষ্ঠান আগামী 27শে জানুয়ারি পর্যন্ত চলবে বলে জানান উদ্যোক্তা মোহাম্মদ মিজানুর খান। এদিন প্রদর্শনীর উদ্বোধন করেন বিখ্যাত চিত্রশিল্পী পম্পা প্রধান। উপস্থিত ছিলেন বিখ্যাত কার্টুনিস্ট জয়ন্ত বিশ্বাস, মহকুমা পুলিশ আধিকারিক উত্তম গড়াই, লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ সিং সহ অন্যান্যরা। লালগোলা, তারানগর এবং শামশেরগঞ্জের ভয়াবহ ভাঙনের বিভিন্ন অংশ চিত্র তুলে ধরা হয়েছে প্রদর্শনীতে। গত 2005 সাল থেকে দু এক বছর পর পর এই প্রদর্শনী করা হয় লালগোলায়। এবার 11তম বর্ষে প্রদর্শনীতে সব মিলিয়ে 350-এর অধিক শিল্পীর 450-এর বেশি শিল্পকলা তুলে ধরা হয়েছে। লালগোলা থেকে বাদরুল আলমের রিপোর্ট, AB news Bangla.
তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তবু।
যে কোনো আর্ট এক্সিবিশনেরই একটা উদ্দেশ্য থাকে, কমন উদ্দেশ্য হচ্ছে শিল্পের প্রচার, শিল্পের প্রসার এবং সেই শিল্পের মাধ্যমে মানুষকে আকর্ষিত করা এবং যারা শিল্পী তাদের আরো বেশি করে তাদের কাজগুলোকে জনমানুষে ছড়িয়ে দেওয়া বা সেগুলো নিয়ে তাদের যাতে বাণিজ্যিক সফলতা আসে সেগুলো দেখা। তো এগুলো তো কমন ব্যাপার, কিন্তু এইখানে এসে যেটা একটা অনন্য একটা মনে হলো, একটা উপলব্ধি, সেটা হচ্ছে যে সমাজের একটা আনভেইলড দিক, মানে যে দিকটা অনেকেই জানে না, অনেকের কাছে অধরা অজানা, সেই জিনিসটাকে জনমানুষে পৌঁছে দেওয়া একটা সামাজিক বার্তা হিসেবে, একটা ভাঙন দশাকে, একটা সময়কালকে সেই টাইম ওরিয়েন্টেড শিল্প দিয়ে মানুষকে টাচ করা। কিছু ছবির সামনে এসে মানুষ মৌন হতে বাধ্য হয়, মানে কিছু ছবির সামনে এসে মানুষ কিছু বলার মতো অবস্থায় থাকে না। তো গোটা এক্সিবিশন দেখার পরে, ট্রাভেল করার পরে যখন এখানে আসা, মানে পার্টিকুলারলি এই সেকশনটায় আসা, ভালো লাগা, বিস্ময়, মুগ্ধতা সব কাটিয়ে উঠে এই সেকশনটায় এসে মানুষকে কিছুক্ষণের জন্য মৌন হতেই হবে। তো তার জন্য মিজানুরদাকে অসম্ভব একটা কুর্নিশ জানাই। প্রথম কথা, সাত্ত্বিক সোল অফ আর্টের এইরকম একটা কর্মযজ্ঞের আয়োজন করে একটা ভাঙন দশাকে সমাজের কিছু জায়গায় যেখানে এই বিষয় নিয়ে আলোকপাত করা হয়নি সেখানে পৌঁছে দেওয়া, এই তার যে এই সাধু প্রয়াস, সেটা আমার মনে হয় আমাদের কারোরই ভুলে যাওয়া উচিত নয়। এই অবদান ওনার সকলের মনে রাখা উচিত। তো ব্যারাকপুর থেকে এসে আমি নিজেকে খুব গর্বিত এবং ধন্য মনে করছি এইরকম একটা অনুষ্ঠানের শরিক হতে পেরে।
আচ্ছা, আমি পম্পা প্রধান, ব্যারাকপুর থেকে এসেছি।
আর সত্যি খুব ভালো লাগার জায়গা এটা। মানে প্রথমেই মিজানুর বাবু ও তার পুরো সাত্ত্বিকের যে টিম, স্টুডেন্টস যারা আছে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত ভালো তারা আর্ট এক্সিবিশন অর্গানাইজ করেছে এবং এখানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর ওনাদের যে সৃষ্টি, সেগুলো চাক্ষুষ দেখে উপলব্ধি করে সত্যি খুব ভালো লাগছে। এবং সবচেয়ে বড় ভালো লাগার জায়গা হচ্ছে যে রিসেন্ট যে পদ্মা ভাঙন, যেটা আমাদের তারানগর বা সামশেরগঞ্জ ব্লকে যে ঘটনাগুলো দৈনন্দিন ঘটে চলেছে, সেগুলোকে জীবন্ত আকারে উনি তুলে ধরেছেন ওনার রং তুলির মাধ্যমে। সত্যি এটা খুব ভালো লাগার এবং তার মাধ্যমে উনি সমাজকে, গভর্নমেন্টকে, অ্যাডমিনিস্ট্রেশনকে একটা বার্তা দিতে চেয়েছেন যে প্রকৃতির সাথে যদি আমরা ছেলে খেলা করি বা প্রকৃতিকে যদি তার নিজের মতো করে আমরা ইয়ে করতে না দিই, তাহলে প্রকৃতি কিন্তু নিজের মতো করে জায়গা করে নেবে এবং মানুষকে সেইখান থেকে প্রকৃতি সরিয়ে দেবে। তো মানুষকে চাইতে হবে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, যেটা প্রকৃতিকে ছেড়ছাড় না করে প্রকৃতির ভারসাম্য বজায় রেখে ডেভেলপমেন্ট করতে হবে। এটাই আজকে মূলত এই সাত্ত্বিকের যে আর্ট এক্সিবিশন, তার মূল মোটিভ।
ব্যারাকপুর থেকে এসেছি, আমি আর পম্পা এসেছি। তা আমরা সত্যি কথা বলতে যে মেইন স্ট্রিম মিডিয়া থেকে যেটুকুনি খবর পাই, সেক্ষেত্রে কিন্তু এই আমাদেরই, এমন না অন্য রাজ্য বা অন্য দেশ, আমাদের রাজ্য, আমাদের কলকাতা থেকে 4-5 ঘন্টা ডিস্টেন্স দূরত্বে যে জায়গাটা আছে, সেখানে যে গঙ্গার এরকম একটা ভাঙন চলছে, কিন্তু আমাদের জীবনেরও ভাঙন একটা। এই উপলব্ধিটা কিন্তু আমার হলো এসে। অন্য যে কোনো জায়গায় যাই, মানে গেস্ট হিসাবে, আর্টিস্ট হিসাবে, সেখানে জাস্ট ছবি দেখি, আনন্দ নিয়ে যাই। কিন্তু এখানে এসে আমার মনে হচ্ছে যে একজন কার্টুনিস্ট হিসাবে আমারও একটা দায় বর্তায়। দায় বর্তায় মানে যে এদের কথা, এই জীবনের কথা তুলে ধরাটা আমাদের হয়তো একটা শিল্পীর দায়। সুতরাং আমি আজকে এখানে এসে, আমি জানি না এখানকার মানুষজনকে আমি কি বলতে পেরেছি বা কি বোঝাতে পারলাম, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হলাম। আমি জানলাম, আমার নিজের রাজ্যটাকে জানলাম, বাংলাকে জানলাম, এবং কথা দিচ্ছি আমি আমার যতটুকুনি আমার ক্ষমতা আছে বা যতটুকুনি আমার পরিসর আছে, সেখানে আমি আমার শিল্প দিয়ে, আমার ছবি দিয়ে গঙ্গার এই ভাঙনকে তুলে ধরবো।